প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সুরা ফাতেহা ধীরে ধীরে পাঠ করো, কারণ মহান আল্লাহ তাআলাই নিজেই তার জবাব দেন। সহিহ মুসলিম 910 নম্বর হাদিস। সুরা ফাতেহা আমরা প্রত্যেক নামাজে পাঠ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে পাঠ করতে বলেছেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করে দিক, আমিন আমিন সুম্মা আমিন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও বিকেল সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক তিনবার পাঠ করবে, এটাই তার সব কিছুর নিরাপত্তার জন্য যথেষ্ট হইবে। সুবহানাল্লাহ। আবু দাউদ 322 নম্বর হাদিস। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করে দিক, আমিন আমিন সুম্মা আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্য এবং চন্দ্র আল্লাহর নির্দেশনার মধ্যে হইতে দুটি নিদর্শন। সূর্য এবং চন্দ্র আল্লাহর নির্দেশনার মধ্যে দুটি নিদর্শন। কারো মৃত্যু কিংবা কারো জন্মের কারণে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হয় না। কাজেই তোমরা যখন তা ঘটতে দেখবে তখন আল্লাহর জিকির বেশি বেশি করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করে দিক, আমিন আমিন সুম্মা আমিন। সহিহ বুখারী 3202 নম্বর হাদিস। আল্লাহ তাআলা আমাদেরকে সহি জেনে বুঝে আমল করার তৌফিক দান করে দিক, আমিন আমিন আমিন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শহীদ তার পরিবারের 70 জনের জন্য শেফায়েত করবে এবং তার শেফায়েত কবুল করা হইবে। আবু দাউদ 2522 নম্বর হাদিস। একজন শহীদ তার পরিবারের 70 জনকে শেফায়েত করতে পারবে এবং আল্লাহ তাআলা তার শেফায়েত কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করে দিক, আমিন আমিন আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জীবনসঙ্গী নির্বাচনে তুমি দিনদারকেই প্রাধান্য দিবে, নয়তো বা তুমি ক্ষতিগ্রস্ত হইবে। জীবনসঙ্গী নির্বাচনে দিনদার মেয়েদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাধান্য দিতে বলেছেন, নয়তো আমরা ক্ষতিগ্রস্তদের কাতারে শামিল হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করে দিক, আমিন আমিন। 5090 নাম্বার হাদিস। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর পথ, যদি তোমরা চেষ্টা দ্বারা, তোমার চেষ্টা দ্বারা একটি লোককেও আল্লাহ তাআলা হেদায়েত দেন, তাতে তা হবে তোমার জন্য এক পাল লাল উটের চেয়েও অতি উত্তম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করে দিক। আমিন, আমিন, সুম্মা আমিন। আবু দাউদ 3661 নাম্বার হাদিস। মাশাআল্লাহ, এই হাদিসটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করে দিক। আমিন, আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে এমন সব নিয়ামত প্রস্তুত রাখা হয়েছে যা কখনো কোনো চোখ দেখেনি, আর কোনো কান কখনো শুনেনি এবং কোনো অন্তর তা অনুভবও করেনি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। সহিহ বুখারী 3244 নাম্বার হাদিস। গুরুত্বপূর্ণ হাদিসগুলা অবশ্যই সকলের মাঝে ছড়িয়ে দিবেন। আপনার কারণে লক্ষ লক্ষ মানুষ এই হাদিস সম্পর্কে জানবে। একজন মানুষও যদি আমল করে, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য অগণিত নেকি দান করবেন ইনশাআল্লাহ আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।